সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। আপনি যদি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ আপনার জন্য। ভাই একটু মনোযোগ সহকারে আমার কথাগুলো শোনার চেষ্টা করবেন। এই ভিডিওতে ফেসবুক থেকে আপনি একদম শুরু করে শেষ পর্যন্ত কিভাবে আপনি টাকা নিজের পকেট পর্যন্ত নিয়ে আসতে পারেন, এই ভিডিওতে সব কিছুই ডিটেলসে আমি আপনাদেরকে জানিয়ে দিব। কারণ হচ্ছে অনেক ভাই বন্ধু রয়েছেন একদম নতুনভাবে ফেসবুকের মধ্যে কাজ শুরু করতেছেন, বা অনেকেই রয়েছেন যে চিন্তা করতেছেন যে ফেসবুক থেকে আপনি টাকা ইনকাম করবেন। কারণ হচ্ছে ভাই এখন সময়টা হচ্ছে ডিজিটাল সময়, এখন এই সময়টা হচ্ছে আধুনিক সময়। আর এই ডিজিটাল সময়ের মধ্যে এসে, এই আধুনিক যুগের মধ্যে এসে আপনি যদি অনলাইন থেকে যদি টাকা ইনকাম করতে যদি না পারেন তাহলে আমি মনে করব যে আপনি এখনও 50 বছর পিছিয়ে রয়েছেন। কারণ এটা আধুনিক সময়, আপনি ইচ্ছে করলে শুধুমাত্র আপনার ইচ্ছার উপর নির্ভরশীল। আপনি যদি নিজের মনটাকে যদি একটু স্থির করেন যে আপনি অনলাইন থেকে টাকা ইনকাম করবেন, তাহলে আমি আপনাকে 100% লিখিত দিব যে আপনি অনলাইনের মধ্যে সফল হবেন, অনলাইন থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন, বিশেষ করে ফেসবুকের মধ্যে। কারণ এখন অনলাইনের ভিতরে সবচাইতে ইজি রাস্তা, সবচাইতে সহজ রাস্তা হচ্ছে ফেসবুক। আর এই সহজ রাস্তা আর এই ফেসবুকের মধ্যে সবচাইতে বেশি টাকা ইনকাম করা যায়। ভাই আমি আমার এই অনলাইন জগৎ হচ্ছে 5 বছর, ফেসবুক জগৎ হচ্ছে ধরে নিতে পারেন মোটামুটি 3-4 বছর, আর ইউটিউবে আমি কাজ করতেছি লাগাতার। কিন্তু ফেসবুক থেকে যে পরিমাণ টাকা আমার ইনকাম হয়েছে আলহামদুলিল্লাহ, আমি ইউটিউব যদি আরও 10 বছরও যদি চালাই, 10 বছরও যদি ইউটিউবে ভিডিও বানাই, এত পরিমাণ টাকা আমার ইনকাম হবে না। জাস্ট ক্লিয়ার আমি আপনাদেরকে বললাম। আসেন আমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বলতেছি। প্রথমত নাম্বার 1-এ, আপনি যদি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান, অনেকের ভিতরে একটা দ্বিধাদ্বন্দ্বে কাজ করে, আপনি কি ফেসবুকের পেজে কাজ করবেন নাকি আপনি ফেসবুকের প্রোফাইলে কাজ করবেন? জাস্ট এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়। হয়তো আপনার কাছে এটা এতটা গুরুত্ব মনে হচ্ছে না, এটাই হচ্ছে যে মেন, একেবারে মেন পথে মানে পা দিতে ফেসবুক জগতে অনেকে এই জায়গার মধ্যে ভুল করে ফেলে। মানে আপনি ইনকাম করবেন এই চিন্তাটা করে অনলাইন জগতে আসতেছেন, আপনি ফেসবুকে কাজ করবেন, আপনি কি ফেজে কাজ করবেন না প্রোফাইলে কাজ করবেন? এই ভুলটা যেই মানুষটাই করছে সেই মানুষটা বছরের পর বছর কষ্ট করে যাচ্ছে, কিন্তু ইনকামের দেখা এক টাকাও পাচ্ছে না, এক টাকাও ইনকাম হচ্ছে না, এক টাকা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এক টাকাও ইনকাম হচ্ছে না। যারা প্রথম পা দিতে ভুল করতেছে, সঠিক সিদ্ধান্ত কি? আপনি কি ফেজে কাজ করবেন নাকি প্রোফাইলে কাজ করবেন? জাস্ট দুইটা উদাহরণ দিই আমি। নাম্বার 1 হচ্ছে আমার নিজের সমাজে, আমার নিজের গ্রামে হাবি নামে একটা ছেলে আছে। আমি তাকে 1.5 বছর আগে তার প্রোফাইলটার মনিটাইজেশন আমি আবেদন করে দিছি, আমি নিজের হাত দিয়ে আবেদন করে দিছি তার প্রোফাইলটা, জাস্ট প্রোফাইলে, ফেজে না। তার প্রোফাইলটা আমি 1.5 বছর আগে আবেদন করে দিয়েছি, সে মনিটাইজেশন পাইছে অ্যাডস অন রিলসের ইনস্ট্রিম অ্যাডের, বুঝতে পারছেন? মনিটাইজেশন পাইছে 1.5 বছর আগে। এই 1.5 বছর পর্যন্ত এই মানুষটা প্রোফাইলের মধ্যে কাজ করতেছে। এই 18 মাসে আজ পর্যন্ত তিনি $100 ইনকাম করতে পারে নাই। খুবই আশ্চর্যজনক একটা ব্যাপার। এই যে আমি বলতেছি, প্রথম দাফে যদি আপনি সিদ্ধান্তটা যদি ভুল নেন, আজীবন আপনি পস্তাইতে থাকবেন।
আজীবন আপনি পরিশ্রম করে যাবেন, ফলাফলের দেখা পাবেন না। আমার বন্ধু কাইয়ুম, জাস্ট কাইয়ুম একটা ফার্মেসির ভিতরে ফার্মেসি আছে তাদের, তার বাবাই করে, সেও করে, এখন সে বিদেশ চলে গেছে। কাইয়ুমের যে প্রোফাইলটা রয়েছে, এই প্রোফাইলটা আমি নিজের হাতে মনিটাইজেশন আবেদন করে দিই। কাইয়ুমেও ঠিক 1 থেকে 1.5 বছর পর্যন্ত প্রোফাইলের মধ্যে কাজ করতেছে, ভিডিও প্রত্যেক দিন বানাচ্ছে, ভালো কোয়ালিটির ভিডিও বানাচ্ছে, কিন্তু আজ পর্যন্ত $100 ইনকাম করতে পারে নাই। কেন পারে নাই? প্রশ্ন আসতেই পারে, কাজ তো ভালোভাবে করতেছে। এই যে প্রথম যে ফাঁ দিছে, প্রথম যে ফেসবুকের মধ্যে যে কাজটা স্টার্ট করছে, সঠিক জায়গায় কিন্তু ফাঁ দিতে পারে নাই, মানে সঠিক পরামর্শটা ওই মানুষগুলা পায় নাই। এই কারণে তাদের ভিতরে একটা লোভ লেগে গেছে। লোভটা কি? সেটা হচ্ছে প্রোফাইলে মনিটাইজেশন পাইছে, কথাটা বুঝছেন। এখন তারা যদি নতুনভাবে যদি একটা কাজ শুরু করতে যায় একটা ফেজে, তাহলে অনেক সময় লাগবে, ভিডিও ভাইরাল হওয়া লাগবে, আবার মনিটাইজেশন পায় কি পায় না, এই ধরনের একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে। এর চাইতে তারা মনে করছে যে প্রোফাইলে যাতে মনিটাইজেশন আসছে, প্রোফাইলে যাতে মনিটাইজেশন পাইছি, এখান থেকে ইনকাম করে ফেলবো। প্রত্যেক দিন এই আশাটা করার পরে প্রত্যেক দিন ভিডিও বানিয়ে যাচ্ছে, তারা $100 জাস্ট পূরণ করতে পারতেছে না। এই কথাগুলো কেন বলতেছি? এই কথাগুলো বলতেছি এই কারণে, যারা ফেসবুকের মধ্যে কাজ শুরু করতেছেন, প্রোফাইলের মধ্যে কাজ করতেছেন, সবার প্রতি আমার অনুরোধ থাকবে যে প্রোফাইলে কাজ করার দরকার নেই। আপনি জাস্ট প্রোফাইলে যদি 2 বছর কাজ করে আপনি পাবেন হচ্ছে সর্বোচ্চ 10 থেকে 20 হাজার ফলোয়ার একটা প্রোফাইলে। কথাটা বুঝে নেন, প্রোফাইলে 2 বছর কাজ করলে ফলোয়ার পাবেন 10,000। আর যদি আপনি একটা পেজের মধ্যে কাজ করেন তাহলে 2 বছরের মধ্যে আপনি ফলোয়ার পাবেন কমের মধ্যে 5 থেকে 6 লক্ষ ফলোয়ার। জাস্ট জিনিসটা মনে রাখেন, 5 থেকে 6 লক্ষ ফলোয়ার যদি আপনি 2 বছরের মধ্যে পান তাহলে আপনার ইনকামটা কত বেশি হবে। যেখানে ফলোয়ার বেশি আসবে, কেন আসবে? ভিডিও ভাইরাল হওয়ার কারণে আসবে, না হলে ফলোয়ার এমনি এমনি আসবে না। আর প্রোফাইলের ভিডিও তেমন একটা ভাইরাল হয় না। অনেকে আবার আমাকে রিপিট করে কমেন্ট করতে পারেন, প্রশ্ন করতে পারেন, সাইফুল ভাই, আলামিন ভাই তো দেখি প্রোফাইলে কাজ করে, জাস্ট আলামিন ভাই প্রোফাইলে কাজ করে, তার ভিডিও ভাইরাল হয়েছে, এখন সে ইনকাম করতেছে। আলামিন ভাই এখন ধরেন 1000 ছেলে কাজ করতেছেন, আপনারা 1000 মানুষ, 1000 মানুষে প্রোফাইলের মধ্যে কাজ করতেছেন, ভিডিও বানাচ্ছেন বানাচ্ছেন, 1000 মানুষ থেকে শুধুমাত্র একজন ইনকাম করতে পারতেছে, আর 999 জন মানুষ কি গোড়ার ঘাস কাটবে? তারা কি গোড়ার ঘাস কাটবে? তারা ইনকাম করা লাগবে না? 100% লাগবে। এই 1000 মানুষ ফেসবুক জগতে সফল হবে যদি তারা ফেসবুকের মধ্যে কাজ করে। আর যদি তারা প্রোফাইলের মধ্যে যদি 1000 মানুষের কাজ করে, 1000 মানুষ থেকে মাত্র একজন মানুষ সফলতা লাভ করতে পারবে, তাও ভাগ্যের জোরে, তাও কন্টেন্টগুলো হওয়া লাগবে আলামিন ভাইয়ের মতো, যেমন তেমন কন্টেন্ট হলে হবে না। তো আমার পরামর্শ হচ্ছে, যারা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান, অল্প সময় ভাইরাল হতে চান, ভিডিওকে ভাইরাল করতে চান, ইনকাম বেশি টাকা করতে চান, তারা অবশ্যই ফেজটাকে বেছে নেবেন। এটা হচ্ছে আমার পরামর্শ। বাকিটা আপনারও একটা বুদ্ধি আছে, জ্ঞান আছে। আপনি বড় বড় যে সমস্ত আইডিগুলো রয়েছে, ফেজগুলো রয়েছে, মানে যেগুলোর মধ্যে ভিডিও ভাইরাল বেশি হচ্ছে, মানে যে ভিডিওগুলোর মধ্যে মিলিয়ন্স ভিউ আসতেছে, জাস্ট ধরেন আপনার কাছে একটা রিলসের ভিডিও আসলো, সেই রিলসের ভিডিওটার মধ্যে ধরে নেন 5 লক্ষ লাইক আসছে। একটা রিলসের ভিডিওর মধ্যে 5 লক্ষ যদি লাইক আসে, আপনি কি করবেন? সে ভিডিওটার প্রোফাইলটা চেক করবেন। আপনি জাস্ট দেখবেন যে এটা কি প্রোফাইলের ভিডিও ভাইরাল হয়েছে নাকি ফেজের ভিডিও ভাইরাল হয়েছে। আপনি যদি এইভাবে যদি 10টা ভিডিও ভাইরাল ভিডিও দেখেন, মানে আপনি যদি 10টা ভাইরাল ভিডিও দেখেন, তাহলে আমার ধারণা যে এই 10টা ভাইরাল ভিডিও কিন্তু ফেজ থেকে ভাইরাল হয়েছে। হয়তোবা আপনি একটা প্রোফাইলও পাবেন না, আর 10টার ভিতরে হয়তোবা ভুলক্রমে আপনি একটা প্রোফাইল পেয়ে গেলেও যাইতে পারেন। তো এই কথাগুলো বলার একটা মাত্র উদ্দেশ্য, সেটা হচ্ছে আপনাকে ফেজের মধ্যে কাজ করা লাগবে, আপনি ফেজের মধ্যে কাজ করবেন। আমি এমন অনেক মানুষ আপনাদেরকে উদাহরণস্বরূপ দেখাইতে পারবো যারা ফেজের মধ্যে কাজ করে, ফেসবুক প্রোফাইলের মধ্যে না। তো প্রথমে ফেসবুক থেকে টাকা ইনকাম করার কথা যদি চিন্তা করেন, নাম্বার 1 হচ্ছে ফেজের কথা আপনাদেরকে মাথায় নিয়ে আসা লাগবেই। এরপরে আসেন, কারণ হচ্ছে এই ভিডিওর মধ্যে আমি সম্পূর্ণ ডিটেলসে আপনাদেরকে বলবো ভাই। আপনার যদি ধৈর্য থাকে তাহলে আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন। তাহলে আশা করতেছি যে আজকের ভিডিওতে ফেসবুক সম্পর্কে আপনি মোটামুটি 80% ধারণা পেয়ে যাবেন। একেবারে 80% ফেসবুকের ধারণা আপনার ক্লিয়ার হয়ে যাবে। 10টা ভিডিও দেখা লাগবে না, একটা ভিডিওর মধ্যে সমস্ত জ্ঞান আজকে দিয়ে দিব। এরপরে আসেন নাম্বার 2। নাম্বার 2 হচ্ছে যে আপনাকে সঠিক নিয়মে একটা ফেজ খুলতে হবে। সঠিকভাবে যদি একটা ফেজ যদি আপনি খুলতে যদি না পারেন, তাহলে আপনারও কিন্তু ইনকাম করার রাস্তাটা, গ্রো হওয়ার রাস্তাটা, ভাইরাল হওয়ার জন্য যে একটা রাস্তা রয়েছে, এটা আপনার জন্য সঠিক হবে না। আপনাকে আগে সঠিক নিয়মে একটা ফেজ খুলতে হবে। সঠিক নিয়মে কি? প্রথমত আপনাকে একটা নাম পছন্দ করে নিতে হবে সহজভাবে, যেন যে কোনো একজন মানুষ আপনার নামটাকে পড়তে পারে। ফেসবুকে যে সবাই শিক্ষিত, যারা ভিডিও দেখে সবাই শিক্ষিত ভাই না, ফেসবুক যারা ব্যবহার করে সবাই শিক্ষিত না। জাস্ট যারা লেখাপড়া জানে না, যারা একেবারে কোনো কিছুই জানে না, তারাও কিন্তু ফেসবুকের মধ্যে ভিডিও দেখে, ইউটিউবে ভিডিও দেখে। এখন আপনি যদি একদম সহজভাবে যদি একটা নাম দেন, আপনার ভিডিও যদি পছন্দ হয়, তাহলে যে কোনো মানুষের ভিতরে আপনি একদম আটকে যাবেন। কারণ আমার ফেসবুকের নাম হচ্ছে সাইফুল ভাই, যাতে জীবনে কোনোদিন নিজের নাম লেখে নাই, সেও কিন্তু সাইফুল ভাই এই লেখাটা দেখে বুঝতে পারবে যে এটা সাইফুল ভাই, কারণ একদম ইজি একটা নাম। তো এখন আপনাকে অবশ্যই সেটা চিন্তা করতে হবে। অনেকে কি করে জানেন, নিজেকে একটু বাহাদুরি দেখানোর জন্য কঠিন কিছু নাম দিয়ে বসে ভাই, মানে আনকমন দিতে যায়, এমন কিছু আনকমন নাম দিতে যায় যেটা মানুষে পড়তে দাঁত ভাঙ্গা যায়। মানে এমন আনকমন নাম দেওয়ার দরকার নেই যেটা মানুষের কাছে সহজ মনে হবে, মানুষে কিন্তু সেটাকেই গ্রহণ করে। আর যে জিনিসটা মানুষের সামনে কঠিন মনে হয় সেটা কিন্তু মানুষে গ্রহণ করে না। আপনি ইংলিশে ভিডিও বানাই ছাড়েন, আপনি ইংলিশে ভিডিও বানাই ছাড়েন, কয়জনে দেখবে? বাংলাদেশের মানুষ কয়জনে ইংলিশ বুঝে? দেখবে কেউ? দেখবে না।
যে পরিমাণ ভাইরাল হবে আপনি বাংলাতে ভিডিও ছাড়লে সেই পরিমাণ ভাইরাল কিন্তু ইংলিশে ভিডিও ছাড়লে সেটা হবে না। কারণ আপনি ইংলিশে ছাড়লে আপনার ভিডিওটা আমেরিকার লোকে দেখবে না, কারণ আপনি এমনভাবে ইংলিশ বলতেও পারবেন না। বাংলাদেশের মানুষই আপনাকে ভালো সাপোর্ট দিবে আপনি বাংলায় বানাইলে। তো সেই ক্ষেত্রে আপনি সহজভাবে একটা নাম দিলে বাঙালি যারা রয়েছে তারা আপনাকে সাপোর্ট করবে। নামটা যদি কঠিন হয়ে যায় তো সেই ক্ষেত্রে মানুষই আপনাকে খুঁজবেও না, চার্জও দিবে না, আপনার নামটা মনেও রাখবে না। জাস্ট ফেস খোলার ব্যাপারে এই জিনিসগুলো সতর্ক হবেন। একটা ফেস খোলার সময় দুইটা অপশান আসে, জাস্ট একটা ফেস খোলার সময় তিনটা অপশান আসে। এই তিনটা অপশান আপনাদেরকে অবশ্যই ভালোভাবে সঠিক করা লাগবে। প্রথমত হচ্ছে আপনি যখন ফেসটা যখন খুলতে যান সেইখানে প্রথমে দুইটা অপশান আসে। একটা হচ্ছে এই ফেসটা দিয়ে আপনি কি পোস্ট করবেন, এই ফেসটা দিয়ে আপনি কি প্রমোট করবেন, আপনি কি এই ফেসটা প্রমোট করার জন্য খুলতেছেন, নাকি আপনি কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও ক্রিয়েট করবেন। জাস্ট এটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। এখন আপনি কি প্রমোট করবেন নাকি আপনি ক্রেডিট কন্টেন্ট, আপনি কন্টেন্ট বানাবেন, আপনি কি ভিডিও বানাতে চাচ্ছেন নাকি আপনি প্রমোট করতে চাচ্ছেন, আপনি কোন জায়গায় সিলেক্টেড করবেন ভাই? এইখানে যদি আপনি ভুলে যদি দিয়ে দেন যে এটা প্রমোট ক্যাটাগরির ফেস, তাহলে আজীবনও এই ভিডিও থেকে আপনার ইনকাম হবে না। যদি আপনি এটা ভুল করে যদি টিকমার্ক যদি দিয়ে দেন, আপনাকে অবশ্যই টিকমার্ক দেওয়া লাগবে ক্রেডিটর ভিডিও হিসাবে, জাস্ট ক্রেডিট ভিডিও। এই ক্রেডিট ভিডিওর উপর আপনাকে টিকমার্কটা দেওয়া লাগবে, কারণ হচ্ছে আপনি ভিডিও বানাবেন, ভিডিও থেকে আপনি ইনকাম করতে চাইতেছেন, আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হবেন, আপনি কন্টেন্ট ক্রিয়েটর, আপনি কন্টেন্টকে ক্রেডিট করবেন, ভিডিও বানাবেন, জাস্ট সেইখানে আপনাকে টিকমার্কটা দেওয়া লাগবে। এরপরে আরেকটা অপশান আসে, সেটা হচ্ছে যে বিজনেস এবং কি পার্সোনাল। বিজনেস পার্সোনাল একটা ফেস খোলা এতটা সোজা না, ভুল করে হয়তো বা খুলে ফেলাইলে আজীবন কষ্ট করে যাচ্ছেন, লাভ হচ্ছে না, মানে কোনো কিছু গ্রো হচ্ছে না, ভাইরাল হচ্ছে না। কেন হচ্ছে না? ভুল করে ফেলাইছেন। এখন আপনাকে একটা ফেস খুলতে হলে বিজনেস যদি দেন আপনি কোনো দিনও টাকা পাবেন না, আপনার টাকা ব্যাংকে আসবে না। আপনি পার্সোনাল দেওয়া লাগবে, মানে ব্যক্তিগত, মানে এই ফেসটা আমার ব্যক্তিগত, সেখানে আপনাকে টিকমার্ক দেওয়া লাগবে। যদি আপনি এই ফেস থেকে যদি ইনকাম আপনি করতে চান, আর যদি আপনি মনে করেন যে আপনি বিজনেসে দিয়ে দিলেন, তাহলে ফেসবুকে আপনার কাছে ট্রেড লাইসেন্স চাইবে। আপনার আইডি কার্ড মোতাবেক আপনার বিজনেসের কোনো ট্রেড লাইসেন্স আছে কিনা, কারণ আপনার কাছে কোনো বিজনেসের কিছুই নেই, আপনি এখনও সেই বিজনেস করেন না, ট্রেড লাইসেন্স কোথায় থেকে আসবে? কারণ আপনি যদি ট্রেড লাইসেন্সটা যদি না দিতে পারেন তো সেই ক্ষেত্রে আপনার ইনকামগুলো আপনার ব্যাংক পর্যন্ত আসবে না। জাস্ট এই জিনিসগুলো খেয়াল করবেন একটা ফেজ খোলার সময়। দ্বিতীয়ত, আপনি তো একটা ফেজ খুলে ফেললেন, ফেজ খোলা ইজি, ইউটিউবে একটা ভিডিও দেখলেন, একটা ফেজ খুলে ফেললেন, খোলার পরে একটা ফেজ আপনি এইভাবে রাইখা দিয়া আপনি এখানে সফল হয়ে যাবেন না, এটাকে সেট আপ করা লাগবে ভাই। একটা ফেজ সেট আপ করা এটা অনেকটা গুরুত্বপূর্ণ। কয়জনে করছেন সেট আপ? জাস্ট বুকে হাত দিয়ে একটু বলেন তো, বলে ভাই আমি আমার সম্পূর্ণ ফেজটাকে 100% সেট আপ করছি। কয়জনে করছেন ফেজ সেট আপ?
ফেস সেট আপটা অনেক গুরুত্ব, যে শুধুমাত্র আসলাম, ভিডিও বানাইলাম, ভাইরাল হয়ে যাবে, ইনকাম শুরু হয়ে যাইব। সাইফুল ভাই বলতেছে ভিডিওতে ফেসবুক থেকে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম হচ্ছে, কই আমাদের তো হচ্ছে না ভাই, আমার ভিডিও ভাইরাল হচ্ছে না, সাইফুল ভাই আপনার সহযোগিতা চাই। ভাই আপনারা নতুনদের প্রতি খেয়াল করেন না, নতুনদেরকে হিংসা করেন, ভালোবাসেন না, এগুলো তো বলার দরকার হয় না। আপনাকে সঠিক নিয়মে ফেসটাকে সেট আপ করে নেওয়া লাগবে। আর সেট আপ কি আমি গিয়ে গিয়ে করে দেবো? আমি কি আপনার বাড়িতে এসে এসে করে দেবো? নাকি যারা সেট আপ জানে, যারা বুঝে, তারা আপনার কাছে গিয়ে গিয়ে সেট আপ করে দিবে? এখন এই যুগের মধ্যে এসে আপনি কোথাও যাওয়া লাগবে না, আপনার কাছেও কেউ আসা লাগবে না, আপনিও কারো কাছে যাওয়া লাগবে না। কথাটা বুঝে নেবেন, আপনি কারো কাছে যাওয়া লাগবে না, শুধুমাত্র ইউটিউবে চার্জ দিবেন একটা লেখালেখি, Facebook page set up, Facebook page set up কীভাবে করে, এই লেখাটা কি লিখতে পারবেন না? যদি লিখতেও যদি না পারেন, ভয়েস দিয়ে কাজ সারাবেন, কারণ ভয়েসের একটা অপশান আছে, আপনি যদি কিছু বলেন সেখানে লেখা উঠে যায়, অটোমেটিক চলে আসে। তো ভয়েস দিয়ে কাজ সারাই ফেলাম, যে ইউটিউবে যান, যাওয়ার পরে ফেসবুকের ফেস কিভাবে সেট আপ করবো, ভয়েস দিয়ে দেন, দেখবেন যে কয়েক লক্ষ ভিডিও চলে আসছে আপনার সামনে, কয়েক লক্ষ। আমার মতো এরকম কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা বানাই রাখছে, অত সাইফুল ভাইয়ের ভিডিও আপনার সামনে চলে আসতে পারে চার্জ দিলে। কয়েক লক্ষ ইউটিউবের মধ্যে ভিডিও আছে একটা ফেস কিভাবে সেট আপ করে। তো আপনি সেখান থেকে একটা ভিডিও দেখলেন, 2-3 মিনিটের একটা ভিডিও আপনি দেখলেন, দেখে আপনার যে ফেসটা রয়েছে সেটা আপনি সুন্দরভাবে সেট আপ করে নিলেন, তাহলে আপনার ফেসটা হয়ে যাবে প্রফেশনাল ফেস। কথাটা বুঝছেন? যখন একটা ফেস যখন সেট আপ করা হয় তখন ফেসটা প্রফেশনাল হয়ে যায়, আর যখন একটা ফেসের যখন সেট আপ হয় না তখন এটা নর্মাল একটা ফেস হয়ে যায়। জাস্ট এখানে আসছেন ইনকাম করার জন্য, কাজ করবেন, কষ্ট করবেন, পরিশ্রম করবেন, অবশ্যই ফেসটা হওয়া লাগবে প্রফেশনাল একটা ফেস। এই জিনিসগুলোর প্রতি খেয়াল রাখবেন। ফেস খোলার যে সমস্ত নিয়মগুলো রয়েছে এগুলো অবশ্যই অবশ্যই আপনার ঠিক রাখা লাগবে। এরপরে ফেজের সেট আপটা অবশ্যই আপনারা করে নেবেন। এরপরে আসেন 3 নম্বরে। 3 নম্বরে হচ্ছে যে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে যে ক্যাটাগরি। ক্যাটাগরি তো এটা আমরা একেবারে মানতে রাজি না, ক্যাটাগরির প্রতি আমাদের কারো কোনো নজরই নেই। মানে ক্যাটাগরি যেটা হইব, ভিডিও হইলে হইছে না, শুধুমাত্র ভিডিও হলে হইছে এটা ঠিক না। ক্যাটাগরির প্রতি যদি আপনি যদি গুরুত্ব যদি না দেন, ক্যাটাগরিকে আপনি যদি মূল্যায়ন যদি না করেন, তাহলে আপনার কিছুই হবে না। ক্যাটাগরিটা অনেক ডেঞ্জারাস একটা বিষয় ভাই, ক্যাটাগরি সবাই ঠিক রাখতে পারে না। ক্যাটাগরি আজ পর্যন্ত সাইফুল ভাই ঠিক রাখতে অনেক কষ্ট হচ্ছে। ক্যাটাগরিটা কি জানেন? আজকে আপনি ঘুরতে বাইর হচ্ছেন, বন্ধু বান্ধবের সাথে আপনি ঘুরতেছেন, আপনার মন চাইলে আপনি একটা ভিডিও বানাইলেন, আপনি একটা ব্লগ ভিডিও বানাইলেন, জাস্ট ভিডিওটা আপনি আপলোড করে দিলেন আপনার পেজের মধ্যে। তাহলে আপনি প্রথমে এই যে ব্লগ একটা ভিডিও আপনি ছাড়লেন, ক্যাটাগরিটা দিলেন কি ব্লগ ক্যাটাগরি, কথাটা বুঝে। এরপরে আপনি হঠাৎ করে দেখতেছেন যে কিরে ভাই ফলো টু ফলো করলে যে এর পেজের মধ্যে ফলো বাড়ে, টিপস দিলে দিয়ে সেই ভিডিওগুলো বেশি ভাইরাল হওয়ার, মানে ফেসবুক জাতীয় কোনো কথা বললে ভাইরাল হওয়ার। হঠাৎ করে আপনি এরকম একটা ভিডিও বানাই দিলেন যে কিভাবে ফলোয়ার বাড়াবেন, কিভাবে ফেসবুক থেকে টাকা ইনকাম করবেন। আপনি কোনো একটা কিছু শিখাইলেন কাউকে, কাউকে কোনো একটা কিছু দেখাইলেন, আপনি একটা টিপসের ভিডিও সাইডা দিলেন, একটা টিপসের ভিডিও সাইডা দিলেন, তাহলে হয়ে গেল কি, ক্যাটাগরিটা চেঞ্জ হয়ে গেল। আপনি প্রথমে ছাড়ছেন ব্লগ ক্যাটাগরির ভিডিও, পরে সাইডা দিয়েছেন আপনি ট্যাগ রিলেটেড একটা ভিডিও, মানে তখন সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে, এখন ক্যাটাগরিটা হয়ে গেছে ট্যাগ রিলেটেড। এরপরে বাংলাদেশে ভাইরাল নিউজ চলতেছে, এখন আপনি দেখতেছেন যে এই ধরনের ভিডিওগুলো খুব ভাইরাল চলতেছে। আপনি হঠাৎ করে ভাইরাল নিউজ যেটা রয়েছে এটাকে নিয়ে আপনি দুই চারটা কথা বলে ভিডিও সাইডা দিচ্ছেন। এখন হঠাৎ করে আপনি পরিবর্তন করে ফেলাইছেন আপনার ক্যাটাগরি। এখন আসিল ব্লগ ক্যাটাগরি, নিয়ে আসলেন ট্যাগ ক্যাটাগরি, এরপরে আপনি নিয়ে আসলেন নিউজ ক্যাটাগরি। ভাই কি আশ্চর্যের ব্যাপার, মানে আপনি কিভাবে চেঞ্জ হয়ে যাচ্ছেন দেখেন। এরপরে হঠাৎ করে আপনি পুকুরে গোসল করতে গেছেন, কিভাবে গোসল করতেছেন, মাছ ধরতেছেন, জাল মারতেছেন, এগুলো নিয়ে একটা ভিডিও আপনি সাইডা দিলেন, তাহলে এবার ফিশিং ক্যাটাগরি চলে আসছে। তো এই ক্যাটাগরি চেঞ্জ করা যাবে না। ক্যাটাগরি আপনি যে ক্যাটাগরিতে ভিডিও বানাবেন প্রতিনিয়ত সেই ক্যাটাগরির উপর আপনাকে থাকতে হবে ভাই। যে মানুষটা মানে online জগতে বেশি টাকা ইনকাম করছে, যে মানুষটা মানে সফল হয়েছে, যাকে আমরা সবাই চিনি, তৌহিদ আফ্রিদি রয়েছে, রাকিব হুসাইন রয়েছে, উমর অন ফায়ার রয়েছে, তার কাফি রয়েছে, এদের ক্যাটাগরি কিন্তু একটা। আপনি দেখবেন এদের ক্যাটাগরি আপনি ফলো করবেন, যে সমস্ত ভাইরাল লোকগুলো রয়েছে এদের ক্যাটাগরিগুলো যদি আপনি ফলো করেন তাহলে আপনি কিন্তু অন্য অন্য ক্যাটাগরিতে আর যাবেন না। অন্য অন্য যে সমস্ত ক্যাটাগরির দিকে আপনি প্রত্যেকদিন দৌড়াচ্ছেন, মনে করতেছেন বুঝি এই ভিডিওটা বানাইলে ভাইরাল হয়ে যাবে, না আজকে এটা বানাই কালকে ওইটা বানাই, এটা মনের ভিতরে আসে। প্রথম নতুন অবস্থায় যখন কাজ শুরু করে একজন মানুষে, তখন মনের ভিতরে অনেক কিছুই আসে যে এই ভিডিওটা বানাইলে মনে ভাইরাল হয়ে যাবে, ক্যাটাগরি চেঞ্জ করে ফেলতেছেন, না আজকে এই ভিডিওটা বানাই, মানে ভাইরাল একটা ভিডিও দেখলে আপনার ভিতরে লোভ লাগে, একটা ভিডিও ভাইরাল হয়েছে সেটা দেখলে আপনার ভিতরে লোভ লাগে যে আমি এই ভিডিওটা বানাবো, এই ক্যাটাগরির ভিডিও বানাবো, ভাইরাল হবো। দুই একটা বানাইলেন ভাইরাল হলো না, আপনি ক্যাটাগরি চেঞ্জ করে ফেলাইলেন। তো ক্যাটাগরি কোনো অবস্থাতে বা চেঞ্জ করা যাবে না। online জগতে যদি আপনি সফল হতে চান, online জগতে যদি টাকা ইনকাম করতে চান, ক্যাটাগরিটাকে প্রাধান্য দিবেন, এক ক্যাটাগরিতে কাজ করে যাবেন, তাহলে আশা করতেছি যে কোনোদিন ঠকবেন না। online জগতে কোনোদিন আপনি ঠকবেন না, আপনি অনলাইনে সফল হবেনই। এরপরে আসেন 4 নম্বরে। 4 নম্বরে হচ্ছে নিয়ম মানতে হবে। ফেসবুকে যে আপনি কাজ করবেন, ফেসবুকের যে গাইডলাইন রয়েছে, এই গাইডলাইনগুলো আপনাকে অবশ্যই অবশ্যই মানতে হবে। এখন আপনি ফেসবুকে চাকরি করবেন, ফেসবুকের নিয়ম মানেন না, তাহলে ফেসবুকে গিয়ে আপনাকে বেতন দিবে? দিবে না। আপনি কোনো চাকরি করেন, সেইখানে আপনি নিয়ম মানতেছেন না, আপনাকে টাকা তারা কেন দিবে? কারণ আপনি তাদের টাকা নিয়মটা মানতেছেন না। তো ফেসবুকের মধ্যেও যদি আপনি টাকা ইনকাম করতে চান, ফেসবুকের গাইডলাইন আপনাকে মানতেই হবে। এখন ফেসবুকে আপনাকে বারণ করছে, ফেসবুকে বলছে যে খুন খারাপি রক্তাক্ত কোনো কিছু দেওয়া যাবে না, দিলে স্ট্রাইক আসবে। এখন আপনার পরিচিত কেউ একজন অ্যাক্সিডেন্ট হয়েছে, সেইখানের ফিক্সার কতগুলো আছে যে ফিক্সারের মধ্যে রক্ত দেখা যাইতেছে, কারো হাত পা ভাঙি গেছে, আপনি সেগুলোকে ফিক্সারগুলোকে তুলিয়া ফেসবুকে দিয়ে দিচ্ছেন।
ফেসবুকে দিয়ে দিছেন, পোস্ট করে দিছেন, এখন হঠাৎ করে ফেসবুকে ওই ফিক্সারগুলো খাই ফেলতেছে, আপনার এখানে স্ট্রাইক চলে আসতেছে, আপনার এখানে স্পাম হয়ে যাচ্ছে। এখন এটা হচ্ছে ফেসবুকের নিয়মের বিরোধী, আপনি এই কাজগুলো করতে পারবেন না। এরপরে ফেসবুক বলতেছে আপনি কাউকে ধমক দিতে পারবেন না, কাউকে আপনি বলতে পারবেন না যে তোমাকে মারবো, এই কাজগুলো আপনাদের একদমই করা যাবে না। জাস্ট আপনি মনে করতেছেন কি এটা দুষ্টামি করে মারতেছেন, যদি সরাসরি সেটা যদি মাইর হয়, সেই ভিডিওটা যদি আপনি আপলোড দেন তাহলে আপনার এই ভিডিওটার মধ্যে ইস্যু চলে আসবে, ভিডিওটার দ্বারা আপনি ইনকাম করতে পারবেন না, এটার মধ্যে একটা স্ট্রাইক পড়ে যাবে, আপনি ফেসবুকের নিয়মটা ভঙ্গ করছেন, এই কাজগুলো করা যাবে না। ফেসবুকের গাইডলাইন, ফেসবুকের নিয়ম হচ্ছে আপনি কোনো কিছু কপি করতে পারবেন না। যেমন সাইফুল ভাই একটা ভিডিও দিল, সাইফুল ভাইয়ের কথাগুলো আপনার খুব ভালো লাগছে, এই কারণে একেবারে মন দিল উজাড় করে ভিডিওটা দেখতেছেন। দেখার পর আপনি চিন্তা করলেন যে সাইফুল ভাইয়ের ভিডিও যাতে আমার ভালো লাগছে অন্য মানুষেরও ভালো লাগবে, এখন সাইফুল ভাইয়ের ভিডিওটাকে আমি কপি করে ফেলাই। আপনি ভিডিওটাকে ডাউনলোড করে ফেলাইলেন, ডাউনলোড করে আপনি আপনার মতো করে এটা কপি সাইরা দিলেন। কারণ ফেসবুকে বলতেছে যে এটা অপরাধ, আপনি এই কাজটা করতে পারবেন না। কারো ভিডিও আপনি সরাসরি নিজের দাবি করতে পারবেন না, কারো ভিডিওকে ডাউনলোড করে আইনা নিজের ফেজের মধ্যে মাইরা দিয়ে ইনকাম করে ফেলামু, এই চিন্তাধারা আপনি করতে পারবেন না। যদি এই চিন্তাটা যদি আপনি করছেন, আপনার ভিতরে যদি এই চিন্তাটা যদি চলে আসে যে আমি নিজে ভিডিও বানাবো না, অন্যের ভিডিওগুলো ডাউনলোড করে মাইরা দিয়া টাকা রুজি করে ফেলাম, তাহলে আপনি কোনোদিন অনলাইন জগতে সফল হতে পারবেন না। ফেসবুকের অনেক গাইডলাইন রয়েছে, ফেসবুকের অনেক নিয়ম রয়েছে, এই নিয়মগুলো আপনাকে মানতে হবে, জানতে হবে যদি আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান। কারণ তারা আপনাকে টাকা দিবে, আপনি তাদের নিয়ম মানতেই হবে। যদি আপনি তাদের নিয়ম যদি না মানেন তাহলে আপনাকে একটা স্ট্রাইক ধরা দিয়া একটা লাথি মাইরা বাইর করে দিব যে তোমার মতো লোক দরকার নেই যে আমাদের নিয়ম মানে না। জাস্ট ফেসবুক সম্পর্কে আপনাকে জানতে হবে। ফেসবুক সম্পর্কে যদি না জানেন এখানে আপনি একদিনও টিকতে পারবেন না। আগে ফেসবুকের গাইডলাইনগুলো আপনাকে ভালো করে জানতে হবে, বুঝতে হবে, এরপর আপনি ফেসবুকের মধ্যে কাজ শুরু করতে পারেন। আর নিয়ম যদি না জানেন তাহলে আপনি এই ফেসবুক জগতে কোনোদিনও কিছু করতে পারবেন না। এখন আসেন, ফেসবুক থেকে ইনকাম করার জন্য রাস্তা কয়টা রয়েছে। ফেসবুক থেকে ইনকাম করার ধরন কিন্তু বিভিন্নভাবে রয়েছে। শুধু এখানে ভিডিও ছাড়লাম ইনকাম হয়ে যাচ্ছে এমনটা না, এখানে সাইটগুলো ভাগ আছে ইনকাম করার, মনিটাইজেশনের ট্যাবগুলো আলাদা আলাদা আছে। যেমন রিলস থেকে ইনকাম, 1 মিনিটের কম সময় যে বড় ভিডিওগুলো রয়েছে এগুলো হচ্ছে রিলসের ইনকাম। এই রিলসের ভিডিওগুলো যদি আপনি ছাড়েন তাহলে আপনি শুধুমাত্র রিলস থেকে টাকা ইনকাম করতে পারবেন, আপনার শর্ত পূরণ হলে আপনি যদি রিলসে মনিটাইজেশন পান। এরপরে রয়েছে ইনস্ট্রিম অ্যাডের ইনকাম। ইনস্ট্রিম অ্যাড হচ্ছে 3 মিনিটের উপরে যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এগুলোকে ইনস্ট্রিম অ্যাড বলে। 3 মিনিটের উপরে যে ভিডিওগুলো রয়েছে এগুলো ছাড়ার পর আপনার যদি 5000 ফলোয়ার, 60,000 মিনিট ওয়াচ টাইম, 5টা অ্যাক্টিভ ভিডিও, আপনি যদি ফেসবুকের গাইডলাইন মেনে যদি কাজ করেন তাহলে আপনার এখানে সেট আপ আসবে। আর যদি আপনি এগুলো যদি শর্তগুলো পূরণ করতে যদি না পারেন তাহলে আপনি সেট আপ পাবেন না, ইনকামও করতে পারবেন না। এটা একদম সহজ একটা শর্ত ভাই, 5000 ফলোয়ার, 60,000 মিনিট ওয়াচ টাইম, 5টা অ্যাক্টিভ ভিডিও, এটা একদম সহজ। আর আমি যখন মনিটাইজেশন পাইছিলাম 2020 সালে, তখন ছিল 10,000 ফলোয়ার, 6 লক্ষ মিনিট ওয়াচ টাইম 60 দিনের মধ্যে। 60 দিন মানে 2 মাসের মধ্যে, 2 মাসের মধ্যে 6 লক্ষ মিনিট ওয়াচ টাইম লাগতো। এখন সেই জায়গায় 6 লক্ষ মিনিটের থেকে এখন মাত্র 60,000 মিনিটে নিয়ে আসছে ফেসবুকে। তাহলে কতটা ইজি করে দিয়েছে। মানে ফেসবুকও চাইতেছে আপনারা কাজ করেন, একেবারে অল্প সত্যের ভিতরে আপনারা এটা পূরণ করে মনিটাইজেশন পান, আপনারা ইনকাম করেন। এটা কিন্তু ফেসবুক চাইতেছে। এটা মানুষ কাজ করার জন্য তাদের আগ্রহটা বাড়িয়ে দিতেছে। না হলে 6 লক্ষ মিনিট ওয়াচ টাইম বাদ দিয়ে ফেসবুকে মাত্র 60,000 মিনিট কেন নিয়ে আসবে ভাই? কারণ তারাও কন্টেন্ট ক্রিয়েটর বাড়াইতে চাইতেছে, ফেসবুকের মধ্যে অনেক মানুষের কাজ করার, এটাই হচ্ছে যে তাদের উদ্দেশ্য, এটাই হচ্ছে যে তাদের লক্ষ্য। এরপরে আসেন, আপনি সমস্ত কিছু করলেন, ভালোভাবে ফেস করলেন, এক ক্যাটাগরিতে কাজ করলেন, ফেসবুকের নিয়ম মানলেন, এখন ফেসবুকের গাইডলাইন সম্পূর্ণ মানলেন, সমস্ত শর্তগুলো পূরণ করলেন। এখন আপনার এখানে মনিটাইজেশন চালু হওয়ার জন্য সেট আপ আসছে। সেট আপটা আপনি কীভাবে করবেন ভাই? আমার অনেকগুলো ভিডিও রয়েছে, ভিডিওগুলো দেখে দেখে সেট আপ করবেন। আর সেট আপের মধ্যে যদি আপনি ভুল করেন, আপনি কষ্ট করছেন, অনেকদিন কষ্ট করছেন, এই কষ্ট করে যে ভিডিও বানাইছেন, ইনকাম করছেন, এই টাকাগুলো ডলারগুলো ব্যাংকে যাবে না যদি আপনার সেট আপটা যদি ভালোভাবে না হয়। আপনি ব্যাংক অ্যাকাউন্ট দেওয়ার সময় সেখানে সুইফট কোড রয়েছে, সুইফট কোডটা সঠিকভাবে দিতে হবে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট নামটা সঠিকভাবে দিতে হবে, ব্যাংকের নামটা সঠিকভাবে দিতে হবে। এই ক্ষেত্রে যদি একটা ওয়ার্ডও যদি ভুল হয়, ব্যাংক অ্যাকাউন্ট বলেন, আপনার নামের কোনো শব্দ বলেন, একটাও যদি ভুল হয়, টাকা আপনার অ্যাকাউন্টে আসবে না, টাকা রিফিড হয়ে আবার ফেসবুকের কাছে চলে যাবে, হোল্ড হয়ে থাকবে আপনার টাকাগুলা। এই কারণে প্রত্যেকটা ধাপ, প্রত্যেকটা কাজ আপনাদেরকে সতর্কতার সহিত করতে হবে, একদম মনোযোগ সহকারে করতে হবে, মন দিল একদম স্থির করে আপনাদেরকে কাজ করা লাগবে। যেমন তেমন করে আড্ডা মাইরা একেবারে ভিডিও সাইরা দিলাম, ইনকাম হয়ে যাচ্ছে, টাকা ব্যাংকে চলে আসবে, এত ইজি না। একটা জিনিস মনে রাখবেন যে ইনকামের প্রত্যেকটা জায়গার ভিতরে কষ্ট রয়েছে, পরিশ্রম রয়েছে। ভিডিও বানাচ্ছি, অনেক গরম পড়তেছে, সমস্ত শরীরটা ঘামাই ফেলতেছে, ঘাম বাই বাই পড়তেছে, কষ্ট হচ্ছে, ইনকামের জায়গায় কষ্ট রয়েছে। আপনি যদি মনে করেন যে আমি কষ্ট ছাড়া ইনকাম করে ফেলবো, সম্ভব না। তবে হ্যাঁ, আপনি নিজের ঘরের মধ্যে বসে ইনকামটা করতে পারবেন, আপনি কাউকে কৈফিয়ত দিতে হবে না, কারো আপনি দমক খাইতে হবে না। কষ্ট হবে, পরিশ্রম আপনাকে করাই লাগবে। আর আপনি যদি পরিশ্রম যদি না করেন তাহলে ইনকাম হবে না। দুইটা জিনিস আপনাদেরকে অতিরিক্ত মানতে হবে, একটা হচ্ছে রেগুলারিটি মেনটেন, নাম্বার 2 হচ্ছে ধৈর্য ধরতে হবে। আপনাকে প্রতিনিয়ত ভিডিও বানিয়ে যেতে হবে। আপনি যদি কয়েকদিন ভিডিও বানিয়ে যদি আপনি যদি হতাশ হয়ে যান, এই আমার দ্বারা হচ্ছে না, আমি মনে হয় অনলাইন ফেসবুকে কিছু করতে পারবো না, আমার মনে হয় ইনকাম আসবে না, কয়েকটা ভিডিও ছাড়ছেন, ভাইরাল হয় নাই, এই কারণে আপনি হতাশ হয়ে যাচ্ছেন। এই হতাশটা হওয়া যাবে না। আপনাকে ধৈর্য ধরা লাগবে যতদিন পর্যন্ত না আপনি সফল হন, যতদিন পর্যন্ত না আপনার টাকা ব্যাংকে আসে, ততদিন পর্যন্ত আপনাকে ধৈর্য ধরে কাজ করে যাওয়া লাগবে। প্রত্যেক দিন প্রত্যেক দিন আপনাকে ভিডিও বানিয়ে যাওয়া লাগবে, বানিয়ে যাওয়া লাগবে।
আর যদি আপনি ধৈর্য হারা হয়ে যান তাহলে আপনি অনলাইন জগৎ থেকে ঝরে যাবেন, কেউ আপনাকে চিনবে না। সাইফুল ভাইয়েরও যখন ভিডিও ভাইরাল হয় নাই, কেউ ভিডিও দেখে নাই, এরপরও ভিডিও বানিয়ে গেছি বানিয়ে গেছি, এই কারণে আজকে আপনি আমার ভিডিও দেখতেছেন, আমাকে অনলাইন জগতে চিনেন। আর আমিও যদি ভিডিও ভাইরাল হচ্ছে না এই কথাটা চিন্তা করে যদি অনলাইন জগৎটাকে ছেড়ে দিতাম তাহলে আজকে আপনারা আমাকে দেখতেনও না, চিনতেনও না। ধৈর্য থাকা লাগবে, রেগুলার ভিডিও আপলোড করা লাগবে, তাহলে আপনি অনলাইন জগতের যে কোনো প্ল্যাটফর্মে আপনি সফল হবেনই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। কারণ হচ্ছে সাইফুল ভাইয়ের কথা হয়তো আপনার ভালো লাগছে বিধায় আপনি এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখতেছেন। আর এত বড় একটা ভিডিও এতক্ষণ পর্যন্ত দেখা, এটা একমাত্র ভালোবাসা ছাড়া আর কিছুই না ভাই। তো যাক, চেষ্টা করছি নিজের অভিজ্ঞতা থেকে সব কিছু আপনাদেরকে জানানোর জন্য। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোন জাতীয় ভিডিও দিলে আপনি উপকৃত হবেন সেই বিষয়টা আপনি একটু কমেন্ট করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।